Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. আজকে আপনাদের জন্য পে-স্কেল রিলেটেড একটি এক্সক্লুসিভ নিউজ দিব। সেটা হলো পে স্কেলের যে পে কমিশনের যে রিপোর্টটি রয়েছে, অর্থাৎ চূড়ান্ত রিপোর্টটি রয়েছে, সেটি কবে পাওয়া যাবে তার একটি আভাস পাওয়া গিয়েছে। সেটি যদি জানতে চান তাহলে ইউটিউব চ্যানেল আমার এই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানি আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছি আমরা কতটা অর্থকষ্টে রয়েছি আর আমরা সকলে জানি। বিশেষ করে আমরা যারা কোনো অনৈতিক কার্যক্রমে জড়াই না, কোনো ঘুষ দুর্নীতির ভিতরে যায় না, তারা যে কত অর্থকষ্টে রয়েছে শুধু আমরাই জানি। আমরা প্রায় ঋণগ্রস্ত হয়ে যাই। আমি এমনও জানি যে অনেক আমার কলিগরা রয়েছেন যারা বিকাল পর্যন্ত সরকারি অফিস করে সন্ধ্যার পরে রিক্সা নিয়ে বেরিয়ে যান কিছু অর্থ এক্সট্রা পাওয়ার জন্য, যাতে তার সংসারটা ভালো করে চালানো যায়। এজন্যে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছি যাদের সকলের মনের আশা এবং ভরসা হলো নতুন একটি পে স্কেলটি আসুক এবং সেখানে যে বেতন বৈষম্য রয়েছে যুগের সাথে তাল মিলিয়ে মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রেখে যেন একটি ভালো পে-স্কেল আসে, যাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটু হলেও দুঃখ দুর্দশা লাঘব হয়। আমরা জানবো যে পে কমিশনের রিপোর্ট কতটুকু রয়েছে, কত পর্যায়ে রয়েছে, কী কী আপডেট রয়েছে, গ্রেড সংখ্যা কেমন হতে পারে, সকল নিউজ আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওর মেন অংশে চলে যাই। আমরা ভিডিওর মেন অংশে চলে এসেছি। আজকে টপিকটি হলো পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য ডেডলাইন। নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য ডেডলাইনের মধ্য জানুয়ারি বলে জানিয়েছে pay_commission. অর্থাৎ pay_commission কিন্তু আকার ইঙ্গিতে জানিয়ে দিয়েছে এবং এটি ভিতরের নিউজ যে মধ্য জানুয়ারি বলতে বোঝাচ্ছি 15 তারিখের ভিতরে আপনারা পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি পেয়ে যাবেন। সংশ্লিষ্ট সূত্রে বরাতে জানা গেছে, কমিশন আগামী মধ্য জানুয়ারির মধ্যেই সরকারের কাছে তাদের সুপারিশ জমা দিতে পারে। প্রয়োজনে নির্ধারিত সময়ের আগেও চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন কমিশনের সদস্যরা। তার মানে স্পষ্ট আমরা জেনে গেলেন যে মধ্য জানুয়ারি অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের ভিতরে জানুয়ারির 2026 সালের ভিতরে pay_commission ঠিক করেছে যে তারা তাদের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে এর ভিতরে তারা দিয়ে দিবে। কোন কোন বিষয় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এসব বিষয়ে নিষ্পত্তি না হওয়ায় রিপোর্ট জমা দিতে কিছুটা সময় লাগছে। তার মানে স্পষ্ট করে এখানে বোঝা যাচ্ছে যে আমাদের যে পে স্কেলের যে কাঠামোটি রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ বেতন, সর্বনিম্ন বেতন এবং কতটি গ্রেড হবে, এটা কিন্তু এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু আভাস পাওয়া গিয়েছে। সেটি আমরা জানবো যে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কতটুকু হতে পারে এবং গ্রেড কতটুকু হতে পারে, একটি আভাস পাওয়া গেছে। এবং পে কমিশনের আমরা সকলে জানেন যে আমি পে কমিশনের এক সূত্রের মাধ্যমে জানিয়ে থাকি আপনাদেরকে নিউজ, সেই সূত্রের মাধ্যমে মারফত কি জানতে পেরেছি সেটি ভিডিও শেষ অংশে বলবো, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। কমিশনের সম্ভাব্য রিপোর্ট ও জমাদানের সময়সীমা। <coughs> জাতীয় বেতন কমিশনের এক গুরুত্বপূর্ণ সদস্য জানিয়েছেন, মধ্য জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার একটি প্রাতিষ্ঠানিক বাধ্যবাধকতা রয়েছে। চাইলে কমিশনের আগেও রিপোর্ট জমা দিতে পারে। পূর্ণ কমিশনের আরেকটি সভা হলে সুপারিশ জমা দেওয়ার নির্দিষ্ট দিনক্ষণ আরও পরিষ্কার হবে। আপনারা সকলে জানেন 31শে ডিসেম্বর জাতীয় বেতন কমিশনের একটি পূর্ণ সভা হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের আপসীন নেত্রী অর্থাৎ ম্যাডাম বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্যে বিষয়টি পিছিয়ে গেছে। এখন সম্ভবত কবে এই পূর্ণ কমিশনের যে সভাটি হবে সেটি কবে হবে এখনও জানা যাচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি এক সপ্তাহের ভিতরে এটি হয়ে যাবে। হওয়ার পরপরই তারা জানাতে পারবে, যখনই চূড়ান্তভাবে তারা একটা পর্যায়ে আসতে পারবে, যেটা হলো সর্বোচ্চ সর্বনিম্ন বেতন এবং গ্রেড সংখ্যা কতটি, এটা যখন তারা ফাইনাল করে ফেলতে পারবে তখন কিন্তু পে-স্কেল রিপোর্ট জমা দিতে আর বেশি সময় লাগবে না। গ্রেড সংখ্যা নিয়ে কমিশনের ভিতরে ভিন্ন মত। পে কমিশনের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেড নিয়ে তিন ধরনের চিন্তাভাবনা করেছে বলে জানা গেছে। একটা হলো, বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য 20টি গ্রেড চালু রয়েছে। কমিশনের একাংশের মত বর্তমান 20টি গ্রেড অপরিবর্তিত রাখা উচিত, তবে একই সঙ্গে যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধি প্রয়োজন। তবে কমিশনের আরেকটি অংশ এ প্রস্তাব ঘোর বিরোধিতা করেছে। তাদের প্রস্তাব অনুযায়ী গ্রেড সংখ্যা 16টি থেকে কমিয়ে 20টি থেকে কমিয়ে 16টি করা উচিত। তাহলে আপনি কোন অংশে রয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন এবং আপনি যদি মনে প্রাণ দিয়ে চান যে আমাদের নবম পে স্কেলটি জানুয়ারি মাসের ভিতরেই চূড়ান্ত আকারে রূপ পাক এবং আমরা তার সুযোগ সুবিধা পেতে থাকি, তাহলে কিন্তু আপনার কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে হবে আপনি গ্রেড সংখ্যা কতটি চান। আপনি 20টি গ্রেড সংখ্যা রেখে সুযোগ সুবিধা অর্থাৎ অর্থনৈতিক যে সুযোগ সুবিধা রয়েছে সেটি বাড়ানোর কথা ভাবছেন, নাকি 16টি গ্রেড করে আপনার অর্থনৈতিক সুযোগ সুবিধা বাড়ালে ভালো হবে? অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা সবার কমেন্ট পড়বো এবং জানার চেষ্টা করব যে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা সবাই একই সুতার উপরে দাঁড়িয়ে আছে কিনা। পরবর্তী টপিকে চলে যাই। নবম pay_commission গঠন ও কার্যক্রমের সময়রেখা। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে চেয়ারম্যান করে অন্তর্বর্তীকালীন সরকার নবম জাতীয় বেতন কমিশন 2025 গঠন করেন। এ বিষয়ে সরকার গত 27 জুলাই প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন অনুযায়ী কমিশনের প্রথম সভার দিন থেকে 6 মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়ার কথা। জানা গেছে, নবম pay_commission প্রথম সভা অনুষ্ঠিত হয় 14 আগস্ট। সেই হিসাবে কমিশনের ফেব্রুয়ারি পর্যন্ত রিপোর্ট জমা দেওয়ার সময়সীমা রয়েছে। নির্বাচন ও জানুয়ারির মধ্যে রিপোর্ট জমার পরিকল্পনা। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণভোট অনুষ্ঠিত হবে। এই কারণে কমিশনের ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা না করে জানুয়ারির মধ্যেই নবম পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার পরিকল্পনা করছে। তার মানে বুঝতে পারলেন তাদের যে তারিখটা রয়েছে, অর্থাৎ যে 6 মাস রয়েছে, সেটা কিন্তু 12 ফেব্রুয়ারির ভিতরে পর্যন্ত তারা যেতে পারবে। কিন্তু যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আমাদের জাতীয় সংসদ নির্বাচন পড়ছে, এই জন্য তারা চায় যে ফেব্রুয়ারির ভিতরে না গিয়ে জানুয়ারির ভিতরেই, অর্থাৎ জানুয়ারির মধ্যভাগের ভিতরে তাদের কার্যক্রমটি শেষ করে চূড়ান্ত রিপোর্টটি জমা দেওয়া সরকারের কাছে। আমাদের আগামী করণীয় পরবর্তীতে সভা। কমিশনের সূত্রে জানা গেছে, গ্রেড সংখ্যা, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সহ অমীমাংসিত বিষয়গুলো ঐক্যমত আনতে আরও অন্তত 2টি কমিশনের সভা আয়োজন করা হবে। এসব সভায় সদস্যরা একমত হলে কমিশন চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে জমা দেবে। পূর্ণ কমিশনের পরবর্তী সভায় সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য নির্দিষ্ট দিনক্ষণ চূড়ান্ত করা হবে। তার মানে বুঝতে পারলেন, পরবর্তী যে পূর্ণ কমিশন সভা রয়েছে সেখানে কিন্তু আমরা জানতে পারবো যে pay_commission সত্যি সত্যি কোন দিকে আগাচ্ছে, তারা সম্ভাব্য কোন ডেট ঠিক করছে, সেটা আমরা জানতে পারবো। এখন আসি আপনাদের শেষ টপিকে, সেটি হলো, এটি আমি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি, এটা সত্যি হতেও পারে না হতে পারে, কিন্তু আমি যার কাছ থেকে শুনেছি, যেহেতু সে পে কমিশনের ভিতরেই রয়েছে, সেজন্য আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিই। তার কাছ থেকে যেগুলো জানিয়েছি, আমি তাকে প্রশ্ন করলাম প্রথমে যে গ্রেড সংখ্যা কতটি হতে পারে। সে স্পষ্টভাবে বলল যে তিনটা ভাগে ভাগ হয়ে গিয়েছে pay_commission. তার ভিতরে একটি ভাগ বলছে যে 20টি গ্রেডে থাকা উচিত এবং সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়ে বেতন ভাতা বাড়িয়ে দেওয়া উচিত। আর একটি বলছে যে 16টি গ্রেডে আনা উচিত, তাহলে যে বেতন বৈষম্য রয়েছে সেটি কমবে। আবার আরেকটি অংশ রয়েছে, তারা বলছে 14টি, অর্থাৎ 14টি গ্রেড করলে দেখা যাবে বৈষম্য আরও সংকুচিত হবে এবং একটি ভালো পরিমাণে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়বে। আপনারা সকলে জানেন যে সরকারি চাকরিজীবীরা বেশ অনেক বছর ধরে চাকরি করার পর তারা প্রমোশন পান। তারা প্রমোশন পাওয়ার পর দেখা যায় তাদের অর্থনৈতিক যে সুবিধাটা রয়েছে সেটি একটু বেশি বাড়ে না। একটা পোস্ট থেকে আপনি অন্য পোস্টে গেলেন, সেখানে আপনার প্রমোশন হলো, কিন্তু আপনার অর্থনৈতিক সুযোগ সুবিধা বাড়লো না। এটি কিন্তু সত্যিই খুবই খারাপ অবস্থা। এবং বিশেষ করে সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের ভিতরে যে বৈষম্যটি রয়েছে, অর্থাৎ বেসরকারি চাকরিজীবীরা অল্পদিনে চাকরি করে বেশ ভালো পর্যায়ের অর্থনৈতিক সুযোগ সুবিধা পেয়ে যান, কিন্তু সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে সেটি হয় না। এই জন্যে তারা চাচ্ছে যে গ্রেড সংখ্যা কমিয়ে এনে এবং অর্থনৈতিক সুবিধা বাড়ালে দেখা যাবে যে একটি ভালো পর্যায়ে আমাদের বেতন কাঠামোটি পৌঁছাবে। তার মানে তিনটি ভাগে ভাগ হয়ে গিয়েছে গ্রেড সংখ্যা নিয়ে, এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সম্পর্কে তারা এখনো স্পষ্ট করে বলেনি। তারা বলছে তারা চূড়ান্ত যেখানে যেতে যাচ্ছে সেটা হচ্ছে সর্বনিম্ন বেতন 20,000 টাকার কাছাকাছি এবং সর্বোচ্চ বেতন 1,20,000 টাকার কাছাকাছি। আপনার কাছে কেমন লাগলো এটি শুনে, আপনি এটার সাথে একমত হচ্ছেন কিনা আপনি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনার যদি দ্বিমত থাকে তাহলে কেন দ্বিমত করছেন সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে কোনো স্পেশাল নিউজ অর্থাৎ স্পেশাল আপডেট পাওয়ার আগ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। পরবর্তীতে pay_scale related যখনই কোনো নিউজ আসবে সেটি আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।